শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে শুনেছেন, সেই ভালুকায় পাইওনিয়ারের একজন শ্রমিক দীপু চন্দ্র দাসকে ওইখানে মব সৃষ্টি করে তাকে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, ওই কারখানা নিরাপত্তার ব্যবস্থা কি ওইখানে? একজন শ্রমিক, সে যখন চাকরি করা অবস্থায় তাকে কিভাবে ওইখানে সন্ত্রাসীরা, সেই মৌলবাদ গোষ্ঠী তাকে গেটের বাইরে আনলো? আমরা ফেসবুকে দেখেছি যে ওইখানে ওই শ্রমিককে পুলিশের কাছে হস্তান্তর করার জন্য ওই শ্রমিক বারবার আহ্বান করেছেন। অতএব এই শ্রমিক হত্যা, দীপু হত্যা, ওইখানকার প্রশাসন, ময়মনসিংহের ডিসি এসপি সহ ওই কারখানার মালিক, এই হত্যার সাথে তাদেরকে গ্রেফতার করতে হবে। কারণ ওই দুই, চার, পাঁচজন মানুষকে গ্রেফতার করে এই ধরনের ভায়োলেন্স আন্দোলন করে মানুষ হত্যা করা যাবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি সেই দীপু চন্দ্র দাসকে, আমরা দেখেছি ওইখানকার যে পুলিশ সুপার ময়মনসিংহে, তিনি ঘোষণা করেছেন যে তিনি অতীতে ওই কারখানার শ্রমিকদের দাবি দাবা নিয়ে কথা বলেছেন। অতএব এই হত্যার সাথে আমরা মনে করি ওই কারখানা কর্তৃপক্ষ এবং মালিক জড়িত আছেন, ওইখানকার প্রশাসন জড়িত আছেন, সবাইকে আইনের আওতায় আনবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।